শ্যামাপ্রসাদ মুখার্জি ও পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের চিন্তা ভাবনাকে সামনে রেখে কাজ করে চলেছে প্রধানমন্ত্রী মোদীজি। রাজ্য সরকার সে দিশাতে কাজ করছে। শ্যামাপ্রসাদ মুখার্জি আজকের দিনে খুব প্রাসঙ্গিক। দেশের অখণ্ডতা বজায় রাখতে কাজ করে গেছেন তিনি। দেশের অখণ্ডতা, উন্নয়ন, পরিকাঠামোগত উন্নয়ন নিয়ে কাজ করে চলেছেন এখন মোদীজি। সবাইকে সাথে নিয়ে চলেছেন মোদীজি। আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী 6 জুলাই। প্রতি বছরই তার জন্মদিন নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করে থাকে ভারতীয় জনতা পার্টি। এবারও যেন তার ব্যতিক্রম নয়। দেশের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্য শনিবার যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয় শ্যামাপ্রসাদ মুখার্জির 124তম জন্মজয়ন্তী। রাজ্যের প্রতিটি মণ্ডল ও বুথ স্তরে এদিন দলীয় পতাকা উত্তোলন ও শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান বিজেপি নেতাকর্মীরা। তবে কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি হয় সকালে আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে। সেখানে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দলীয় নেতাকর্মীরা। অনুষ্ঠানে শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি জীবন কাহিনী ও চিন্তাভাবনা নিয়ে কথা বললে কথা শেষ হবে না। তিনি যেখানে গিয়েছেন সেখানে ভালো ফলাফল করেছেন। এমন একজন ব্যক্তি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছেন, পশ্চিমবঙ্গকে বাঁচিয়েছেন তিনি। আর সেই পশ্চিমবঙ্গের অবস্থা এখন কি তা প্রত্যেকে লক্ষ্য করছেন। পশ্চিমবঙ্গকে এখন মিনি পাকিস্তান তৈরি করা হয়েছে। এবারে লোকসভা নির্বাচনে বিজেপির আসন সংখ্যা কমলেও নতুন করে একটি রাজ্য দখল করতে সক্ষম হয়েছে। তাই আগামী দিন পশ্চিমবঙ্গ ও কেরালাতেও ক্ষমতায় আসবে বিজেপি। মোদীজির নেতৃত্বে সরকার যাতে গঠিত না হতে পারে তার জন্য অনেক চেষ্টা হয়েছে। তিনি আরও বলেন, প্রত্যেকের উচিত স্বচ্ছতাভাবে চিন্তা ভাবনা করা। মোদীজি স্বচ্ছতার সাথে কেন্দ্রীয় সরকার পরিচালনা করছেন। এই রাজ্যেও চেষ্টা চলছে স্বচ্ছতাভাবে সরকার পরিচালনার। কারণ মানুষ বেশি কিছু চায় না, মানুষ শুধু চায় দুর্নীতিমুক্ত। স্বচ্ছতার সাথে চললেই সরকার দীর্ঘদিন থাকবে। এ রাজ্যের মানুষ জোট আমলে কমিউনিস্টদের উৎখাত করে সুযোগ দিয়েছিল, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হয়নি। ফলে বিকল্প ছিল না বলেই ফের আবার ক্ষমতায় আসে কমিউনিস্টরা। তাই এমনভাবে কাজ করতে হবে সারা জীবন যাতে মানুষ মনে রাখে। শ্যামাপ্রসাদ মুখার্জিরা যখন জনসংঘ তৈরি করেছিল তখন কেউ কখনো ভাবেনি এভাবে বিজেপি ক্ষমতায় আসবে।
যে উপনির্বাচন হয়েছে সেখানেও আমরা ভালো ভোটে জিতেছি, রেকর্ড মাত্রা মার্জিনে আমরা জিতেছি। আর এইবার আমাদের দুটো যে নির্বাচন হলো লোকসভা আমাদের এই সিটে, সেখানেও আপনারা জানেন রেকর্ড আমরা মার্জিন আমরা জিতেছি। শুধু তাই নয়, সেখানেও উপনির্বাচন যেটা হলো রামনগর, সেখানেও আমরা প্রায় 75 থেকে 76% ভোট আমরা জিতেছি। এই যে নির্বাচন, এটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে মানুষ আমাদের উপর, আমাদের যে চিন্তা ভাবনা তার উপর বিশ্বাস আছে কিনা, মোদিজির যে চিন্তা ভাবনা তার উপর বিশ্বাস আছে কিনা, সেই কারণেই সেটা সম্ভব হয়েছে। আমরা যখন বাইরে যাই, দিল্লিতে যখন যাই, তখন আমরা দেখেছি প্রধানমন্ত্রীজি নিজে, উনাকে আমি সম্বর্ধনা দিচ্ছি, উনি বলছেন যে আরে আপকো বাধাই হো, আপকো বাধাই হো।
কেন যে এত ভোটে আপনারা জিতেছেন, আমাদের এত ভালো রেজাল্ট আপনারা করেছেন, এটা আমাদের জন্য গর্বের বিষয়। এবং আমরা কাজের মাধ্যমেই কিন্তু আমরা মানুষের সাথে আমরা থাকতে চাই। কাজ না করে ওই একটা বিহারে প্রায়শ একটা কথা বলে হিন্দিতে ডায়লগ, "काम मत करो, काम का फिक्र करो और उसका खूब जिक्र करो, लेकिन काम मत करो।" তো এই যে সব চোরের যে দল এখন সব একসাথে হয়েছে, এরা সব মিলে একটা সিন্ডিকেট তৈরি করেছে, নাম দিয়েছে ইন্ডিজোট। ইন্ডিজোটের অবস্থা তো কি, দেশকে খোকলা বানানোর জন্য আমাদের মাননীয় সভাপতি বলেছেন যে দাদু যা বলেছে নাতিও এখন একই কথা বলছে। হিন্দুরা নাকি মানে হিংসায় মানে বিশ্বাসী, কি ধরনের কথা বলছেন পার্লামেন্টে বসে? আমি বারবার বলছি, এই ধরনের মানে এলওপি যদি থাকে আমাদের জন্য খুব মঙ্গল। আরো কি কি বলবেন আগামী দিনে, আমরা বসে আছি।
Bureau report, Search India TNN.